আমার জন্মস্থানের মাঝে দুর্নীতি হরা যাইত না, দুর্নীতির চক্র ভাঙিয়ে দিব, ভাঙিয়ে দিব দুর্নীতির চক্র বাংলাদেশ থেকে ভাঙিয়ে দিব। তারা চিন্তা করে কিভাবে তারা স্বার্থ রাজনীতি হরা যায়, স্বার্থ রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশ নতুন চায়, বাংলাদেশ তরুণ চায়, বাংলাদেশের রাজনীতি এখন স্বতন্ত্র গণ গণতন্ত্রের রাজনীতি চায়। বাংলাদেশ এখন গণতন্ত্র থেকে সরকার, সুষ্ঠু সরকার চায়। বাংলাদেশ এখন বাংলাদেশের প্রতিটা জনতা, প্রতিটা মানুষ এখন ন্যায্য ন্যায্য অধিকার গণতন্ত্র থেকে সুষ্ঠু নির্বাচন এবং তা একমাত্র সংগঠিত হতে পারে স্বতন্ত্র থেকে। স্বতন্ত্র হলো দেশপ্রেমিক, স্বতন্ত্র হলো জন্মস্থানের প্রেমিক, স্বতন্ত্র স্বতন্ত্র হলো জন্মস্থানের পক্ষে, জন্মস্থানের প্রতিটা মানুষের পক্ষে, জন্মস্থানের প্রতিটা ইনসাফের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে। আমার জন্মস্থানের মাঝে দুর্নীতি হরা যাইত না, দুর্নীতির চক্র ভাঙিয়ে দিব, ভাঙিয়ে দিব দুর্নীতির চক্র বাংলাদেশ থেকে ভাঙিয়ে দিব। আমি ইঞ্জিনিয়ার সাজন হতা দিতেছি, আমি যদি নির্বাচিত হই আমার আমার জন্মস্থানের মাঝে দুর্নীতি হরা যাইত না। কোন দুর্নীতি, কোন ধরনের শক্তি, কোন ধরনের অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার আমার জন্মস্থানে হইতো না। আমি ভাগমু, আমি হতা দিতেছি, আমি যদি এবারে সংসদ নির্বাচনে আমি তরুণ, একটা নতুন ছেলে, নতুন মুখ, বাংলাদেশ এখন নতুন চায়, বাংলাদেশ এখন তরুণ চায়, বাংলাদেশ এখন নতুন মুখ চায়। বাংলাদেশের মাঝে আমরা যারা তরুণ শক্তি আগিয়ে যেতেছি, আমরা তরুণ শক্তিকে আগিয়ে নিয়ে যেতাম। তরুণ শক্তি যদি এগিয়ে নিয়ে যায়, বাংলাদেশের পরিবর্তন সম্ভব, বাংলাদেশের পরিবর্তন সম্ভব একমাত্র স্বতন্ত্র দেশপ্রেমিকের দ্বারা সম্ভব। আমার সকল জনগণ আমার জন্য দোয়া রাখেন, আমি আপনাদের পাশে দাঁড়াইছি আমার জন্মস্থানকে উন্নত করার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তালে তালে একসাথে।